এই হত্যাকাণ্ডের বিষয়ে একটু বলবেন যে আসলে কারা করছে, কিভাবে এর বিচার টিচার করবেন?
প্রথমত হচ্ছে যে বাংলাদেশের ছাত্র এবং জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের দীর্ঘ 17 বছরের যে স্বৈরাচারী সরকার ছিল তাদের পতন হয়েছে গত 5ই আগস্ট। এবং আপনারা জানেন যে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য ছাত্র জনতার উপরে যেভাবে গুলি করেছে, যেভাবে হত্যা করেছে, আমরা সকলেই চাই বাংলার মাটিতে তাদের বিচার হবে। এবং আমরা বিশ্বাস করি যে এই স্বৈরাচার শেখ হাসিনা সহ তাদের সকল মন্ত্রী, এমপি যারা ছিল অবৈধভাবে, যারা আজ্ঞাবহ প্রশাসনের দায়িত্ব পালন করেছে, যারা নির্দেশ দিয়েছে, যারা গুলি করে হত্যা করেছে, প্রত্যেকের বিচারই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। এবং আজকে জানেন, আজকে বিশ্ব আন্তর্জাতিক গুম দিবস। আমরা স্মরণ করছি যে গত 17 বছর ধরে আমাদের যে সকল নেতাকর্মীদেরকে গুম, খুন, হত্যা করা হয়েছে এবং আমাদের চৌধুরী আলম সহ, আমাদের ইলিয়াস আলী সহ, আমাদের সাজিদুর রহমান সুমন সহ যে সকল ভাইদেরকে গুম করা হয়েছে, আমরা তাদেরকে স্মরণ করছি এবং আমরা দোয়া করছি আল্লাহ যদি তাদেরকে জীবিত রাখেন, যেখানেই রাখেন আল্লাহ যাতে তাদেরকে ভালো রাখেন। এবং আমরা এই গুম খুনের বিচার আমরা বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ, এটা আমরা দেখব। এবং আমি বলতে চাই যে আজকে আমরা এখানে শ্রমিক দলের 3 নম্বর ওয়ার্ডের সহসভাপতি আসিফ মিয়ার কাছে এসেছি এবং তার যে বাবা আছে তার সাথে সাক্ষাৎ করেছি। সাক্ষাতের এখানে এসে যে আমরা করুণ দৃশ্য দেখেছি যে বাবার যে আর্তনাদ, যে আকুতি, সেটা আসলে দেখার মতো না। এবং আমরা চাই যে বাংলাদেশে এই অবৈধ সরকার যেভাবে গুম, খুন, হত্যা, নিপীড়ন, নির্যাতন চালিয়েছে, যেভাবে আমাদের ছাত্র এবং জনতার উপরে গুলি করেছে, এবং প্রত্যেকটি গুলির হিসাব নেওয়া হবে, রক্তের হিসাব নেওয়া হবে এবং প্রত্যেককেই আইনের আওতায় এনে আমরা বিচারের মাধ্যমে তাদেরকে বাংলার মাটিতে এবং বাংলাদেশের জাতি প্রত্যেকেই দেখবে যে কিভাবে স্বৈরাচারের শাস্তি দেওয়া হয় এবং তাদের বিচার করা হয়। এই বিষয়টি আমরা সার্বক্ষণিকভাবে, আপনারা জানেন যে আমাদের বিভিন্ন থানায় আমাদের যারা বাদী হয়ে মামলা করছেন এবং সেখানে আমরা দেখছি যে শেখ হাসিনা সহ তাদের যে আজ্ঞাবহ এবং যারা নির্দেশদাতা ছিলেন প্রত্যেকের নামে মামলা হয়েছে এবং মামলার দ্রুত বিচারের জন্য আমি আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তাদের কাছে আবেদন করব যে দ্রুত সময়ের ভিতরে তাদেরকে শাস্তির আওতায় এনে, এবং শেখ হাসিনা হয়তোবা বিদেশে পালিয়ে আছে এবং সেই বিদেশ থেকে তাকে বাংলাদেশে এনে তার যাতে বিচার করা হয়, এ বিষয়ে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর ইউনূস সাহেব, তার কাছে বিনীত আবেদন করছি যে বাংলাদেশের মানুষের প্রত্যাশা যে স্বৈরাচারের বিচার বাংলাদেশের মানুষ দেখতে চায় এবং স্বৈরাচারকে বাংলাদেশে যাতে কোনো স্বৈরাচারের কোনো জন্ম না হয় সে বিষয়ে আমরা সজাগ রয়েছি এবং আমরা চাই যে এই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশে যাতে একটি সুস্থ ধারার রাজনৈতিক পরিবেশ তৈরি হয়। আমরা কোনো মায়ের বুক আর খালি হতে দেখতে চাই না। আমরা বাংলাদেশে আর কোনো রক্ত দেখতে চাই না। আমরা বাংলাদেশে আর প্রতিহিংসা রাজনীতি দেখতে চাই না। আমরা চাই যে বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয় এবং শান্তিগতভাবেই তারা যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে এবং বাংলাদেশের যে ভবিষ্যৎ, যে চলমান যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তারা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের যে প্রত্যাশা, জনগণের ভোট প্রয়োগ করা, সেই ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের মতো, জনগণের কথা মতো চলবে ইনশাআল্লাহ। Thank you, হয়ে গেছে আপনার।